এর ভিতরে কি আছে। বাড়ির থেকে যখন ফায়াজের বাবা আসছে আমাদের বাড়ি থেকে, তখন মা পাঙ্গাস মাছটা দিয়ে দিছে। পুরাটা দেয় নাই, মানে মাথাটা দেখলেই বুঝবেন যে মাছটা কত বড় ছিল। এই দেখেন মাথার অর্ধেক, এটা কি সাইজের মাছ ছিল। এখন এগুলারে ছুটাবো, তারপরে ছোট ছোট প্যাকেট করে রাখবো প্রতিদিন ছেলেদের রান্না করে দেওয়ার জন্য। এই ছয় টুকরো মাছ রান্না করব। দেখেন পেটের পিসটা কত বড়, আমার হাতের সমান, একেবারে আমার হাতের সমান। এইগুলা রান্না করব। এই দেখেন মাছের পেটটা। আমরা তো পাঙ্গাস মাছ খুব পছন্দ করি, ফায়াজের বাবারও অনেক পছন্দ, সবাই আমরা পাঙ্গাস করি। ভালো করে ধুয়ে মাছটা এখন রান্না বসাই দেবো। তেল দিলাম, এবার কয়েকটা গোটা জিরা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিচ্ছি, শুধু পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করব। রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা কষাবো, তারপরে মাছ দিয়ে দেব। মশলাটা কষানো হয়েছে, এইবার এক এক করে মাছগুলা মশলায় দিয়ে দিব। পাঙ্গাস মাছ যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের তো পাঙ্গাস মাছ ভাই ইলিশ মাছের থেকেও বেশি পছন্দ। এই পাঙ্গাস মাছ জাতীয় মাছ হওয়া উচিত ছিল। যেমন বাচ্চাদের পছন্দ, বড়দের পছন্দ, তেমনই বয়স্ক মানুষদের জন্য ভালো। কোনো কাঁটা থাকে না, আরামসে খাওয়া যায়, আর খেতেও সেই স্বাদ। দেখা যাক কি অবস্থা। ওরে ধুমা, পাঙ্গাস মাছ যাদের পছন্দ তাদের করছি, অবশ্যই কমেন্ট চাই। আর রান্না কিরম হয়েছে সেটাও জানাবো। ও আজকে দুপুরে খাওয়া হবে সেই। যারা পাঙ্গাস মাছ পছন্দ করে তারাই না বুঝবে, আর যারা খায় না তারা কি বুঝবে। এখন এক এক পিস নিয়ে বসলেই যথেষ্ট। চারিপাশে তেল ফুটে বেরোইছে, মাছ কষানো হয়ে গেছে। এইবার জলের পানি দিয়ে দেব।
কিরম স্বাদ হবে না দেখে মনে হচ্ছে। যার যার খাতে ইচ্ছা করে কমেন্ট বক্সে কমেন্ট করে আরো কয়টা ফ্রিজে রেখে দিছি, চলে আসবো আমার বাসায়, দাওয়াত থাকলো। আমার রান্না কমপ্লিট, এখন চুলা অফ করে দিয়ে তরকারিটা নামাই ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঙ্গাস মাছ কোনটা নিবো বাবা? এটা এটা না এটা?
ওইটা। হুম, এইটা।
এটা? আজকে আমার ছেলেদের খাওয়াবো। আর একটা নিব
না,
পরে, এটা বিশেষ আলু ছিল না ঘরে, একটা আলু ছিল, পরে যে ছোট ছেলের জন্য দিছি, একটারে চার চার টুকরা করে দিছি। বিসমিল্লাহ কয়ে ছেলেদের খাওয়াই, একটু কাটা নাই।
মা, রান্নাটা অনেক মজা হয়েছে।
বুঝেছে?
হুম।
আসো ফারাজ আসো, আগে আমার ছেলেদের খাওয়াই দিব, তারপরে আমি খাবো। একেবারে দেখেন এই মাছ খেয়ে কি শান্তি, একটা কাটা নাই কিচ্ছু নাই, খাইতেও কত মজা। কিছু পাঙ্গাস মাছ আছে যে একটু গন্ধ লাগে বেশি, কিন্তু কিছু আছে যেগুলো এরকম সাদা হয়, সাদা সাদা হয় যেই পাঙ্গাসগুলো, ওইগুলো গন্ধ হয় না। অনেকে একবার গন্ধ লাগাতে আর খায় না, কিন্তু একটু ভালো করে ধুয়ে ভালো করে রান্না করতে পারলে খাইতে অসম্ভব মজা। যেরকম আমাদের সবচেয়ে পছন্দের মাছ পাঙ্গাস। মাঝে মাঝে তো নদীর পাঙ্গাস খাই, আর যখন নদীরটা না পাই তখন এই যে চাষেরটাও খাই। সবটাই আমাদের কাছে অনেক মজা লাগে।